নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো এবার সিভিক ভলেন্টিয়ারদেরকে জুনিয়র কনস্টেবল এবং কনস্টেবল পদে পদোন্নতি করা হবে, প্রমোশন দেওয়া হবে। এই নিয়ে দুর্দান্ত একটা আপডেট উঠে এলো। সিভিক ভাইদের জন্য দারুণ খুশির খবর রয়েছে। এবার সিভিক ভলেন্টিয়ারদেরকে কনস্টেবল এবং জুনিয়র কনস্টেবল পদে পদোন্নতি এবং প্রমোশন দেওয়া হবে। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেটটা আমি শেয়ার করছি, জাস্ট পুরো ভিডিওটা দেখো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে আর এই ভিডিওটাকে শেয়ার করো সিভিক ভাইদের সঙ্গে। যে আপডেটটা আমি তোমাদের সামনে তুলে ধরবো, সর্বপ্রথম I think তোমাদেরকে আপডেটটা দিচ্ছি, তো তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। সর্বপ্রথম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। তো ফার্স্ট অফ অল বলে রাখি, তোমাদেরকে অনেকদিন ধরেই তোমরা শুনছিলে যে তোমাদেরকে কনস্টেবল, তারপরে জুনিয়র কনস্টেবল, হোমগার্ড পদে পদোন্নতি করা হবে। ভোটের আগেই তোমরা শুনতে পাচ্ছিলে যে তোমাদের বেতন বাড়িয়ে দেওয়া হবে, প্লাস তোমাদের জুনিয়র কনস্টেবল হোমগার্ড পদে পদোন্নতি করা হবে। এইসব আপডেট গুলো তোমরা শুনতেই পাচ্ছিলে যখন ভোট আসছিল। বাট আরজি করে যে ঘটনাটা ঘটেছিল, তারপর সুপ্রিম কোর্টে যে প্রশ্ন জিজ্ঞাসা করে রাজ্যকে যে সিভিক ভলেন্টিয়ারদের কিভাবে নিয়োগ করা হয়েছে, কিভাবে বেতন প্রদান করা হয়, তাদের শিক্ষাগত যোগ্যতা, কারা তাদেরকে নিয়োগ করেছিল, এই সংক্রান্ত প্রশ্ন করার পর রাজ্য সরকার হলফনামা জমা দেয় সুপ্রিম কোর্টে। এবার রাজ্য সরকার কিন্তু চাপে রয়েছে সিভিকদেরকে নিয়ে, এবং সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল যে সিভিক ভলেন্টিয়ারদেরকে হাসপাতাল এবং সংবেদনশীল জায়গা স্কুলগুলোতে রাখা যাবে না, ঠিক আছে। তো তারপর রাজ্য সরকার চাপে পড়ে যায়। তো তার জন্য রাজ্য সরকার কি কি করেছে আপডেটটা দেখো, অনেক স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। ডিসেম্বর এবং জানুয়ারির শুরুতে সিভিকদের বিশেষ ট্রেনিং দেওয়া শুরু হবে। তোমরা প্রত্যেকে জানো কলকাতা পুলিশের তরফ থেকে একটা আপডেট উঠে এসেছে, যেখানে বলা হয়েছে যে সিভিক ভলেন্টিয়ারদের 3 মাসের প্রপার ট্রেনিং দেওয়া হবে। তো ডিসেম্বর এবং জানুয়ারির শুরুতে সিভিক ভলেন্টিয়ারদের বিশেষ ট্রেনিং দেওয়ার প্রক্রিয়া শুরু করছে রাজ্য পুলিশ। কলকাতা পুলিশ প্লাস রাজ্য পুলিশ দুজনে মিলে কিন্তু প্রপার সিভিক ভলেন্টিয়ারদেরকে ট্রেনিং দেবে। তারপরে দেখো কি বলেছে, কলকাতা পুলিশই হোক কিংবা পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশ, দুই পক্ষেরই যন্ত্রণায় ফেলেছে সিভিক ভলেন্টিয়ারের নানা কীর্তি, ঠিক আছে। গত কয়েকদিনে একাধিক অপরাধের ঘটনা সিভিকদের ভূমিকায় দেখা গিয়েছে, ঠিক আছে। পুজোর যে মৌসুম রয়েছে সেটা শেষ হতে তাদের বিশেষ ট্রেনিং এর ব্যবস্থা করা হবে। অর্থাৎ সিভিকরা বিভিন্ন কার্যকলাপের জন্য যে গুন্ডামির কাজ তারা করে থাকে, তার জন্য মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে সিভিক ভলেন্টিয়াররা। রাজ্য পুলিশ থেকে শুরু করে কলকাতা পুলিশের তারা যে কাণ্ড কারকলাপ করে থাকে, কারণ তাদের কার্যকলাপ করে থাকে, কারণ তাদের প্রপার ট্রেনিং নেই, তারা কিছু জানে না, তার সত্ত্বেও তারা দাদাগিরি করে বেড়ায়। তো তার জন্য কিন্তু প্রপার ট্রেনিং দিতে চলেছে। কলকাতা পুলিশের তরফ থেকে 45 দিনের একটি কর্মসূচি করা হবে। কলকাতা পুলিশের তরফ থেকে একটা 45 দিনের কর্মসূচি, যেখানে তোমাদেরকে 45 দিনের ট্রেনিং দেওয়া হবে। আগে বলা হয়েছিল নভেম্বর মাসের শুরুতে সেই কর্মসূচি, তবে এখন জানানো হলো কর্মসূচি শুরু হবে জানুয়ারি, ডিসেম্বর এবং জানুয়ারিতে। ডিসেম্বর এবং জানুয়ারি মাস থেকে তোমাদের 3 মাসের কিংবা 45 দিনের কিন্তু ট্রেনিং তোমাদের শুরু হতে চলেছে। যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে, প্রত্যেকটা সিভিক ভলেন্টিয়ারকে কিন্তু এখানে প্রপার ট্রেনিং দেওয়ার কাজ শুরু হবে।
ঠিক আছে? কারণ অনেক সিভিক ভলেন্টিয়ার রয়েছে যারা কিছু নিয়ম কানুন জানে না, সংবিধান জানে না, তারা যা ইচ্ছা তাই গুন্ডামি করে বেড়ায়। তার জন্য রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের মুখ কিন্তু পুড়ছে। তার জন্য কি করেছে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ, যে তোমাদের প্রপার ট্রেনিং দেওয়া হবে, 45 দিনের প্রপার ট্রেনিং দেওয়া হবে। এখান থেকে যে আপডেটটা উঠে এসেছে সেটা হচ্ছে যারা এই ট্রেনিং এ ভালো করবে, ভালো ফলাফল করতে পারবে, তাদেরকে কিন্তু জুনিয়র কনস্টেবল পদে, এটুকুন আমার কাছে আপডেট রয়েছে, জুনিয়র কনস্টেবল পদে পদোন্নতি করা হতে পারে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, জুনিয়র কনস্টেবল পদে পদোন্নতি করা হতে পারে কিংবা হোমগার্ড পদে পদোন্নতি করা হতে পারে। তোমরা যারা যারা ট্রেনিং এ ভালো ফলাফল করবে, ট্রেনিং ভালো করে করতে পারবে, সমস্ত কাজ করতে পারবে, তাদেরকে কিন্তু জুনিয়র কনস্টেবল কিংবা কনস্টেবল পদে পদোন্নতি করা হবে। তো তোমাদের সকলের জন্য একটা বলতে পারো ভালো খবর, বাট এটাকে আমি কোনোদিনও সমর্থন করব না। ডিরেক্টলি কাউকে সিভিক ভলেন্টিয়ারদেরকে কাউকে যোগ্যতা ছাড়াই কাউকে যেন জুনিয়র কনস্টেবল কিংবা কনস্টেবল পদে পদোন্নতি না করা হয়। বর্তমানে তাদেরকে যথেষ্ট পরিমাণ রিজার্ভেশন দেওয়া হচ্ছে, সেই অনুযায়ী ভিত্তিতে তারা এক্সাম দিয়ে তারা চাকরিটা করুক, কিন্তু এইভাবে তাদেরকে যেন ডিরেক্টলি জুনিয়র কনস্টেবল কিংবা কনস্টেবল পদে পদোন্নতি না করা হয়। তবে এই আপডেটটা আমার কাছে রয়েছে যে তোমাদেরকে যারা সিভিক রয়েছে ভালো করে ট্রেনিং করতে পারবে, ফিট রয়েছে, তোমাদের এক্সামও নিতে পারে, এক্সামে পাস করতে পারবে, তাদেরকে কিন্তু এইভাবে যদি নিয়োগ করে তো ভালোই হয়। তো তাদেরকে কিন্তু কনস্টেবল পদে পদোন্নতি করা হবে। তাহলে কি হবে, যারা অ্যাকচুয়ালি যোগ্য সিভিক তারা কিন্তু ভালো একটা পর্যায়ে চলে যাবে, ঠিক আছে? তো আপডেটটা যদি ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।